সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এখন আমরা দেখব বার্ষিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের ইংরেজি বিষয়ের ষষ্ঠ শ্রেণীর যেই প্রশ্নের ধারা, মান বন্টন এবং কিভাবে যেই প্রশ্নগুলো হবে সেই বিষয়টা যে পাবলিশড হয়েছে সেটা আমরা এখন দেখব। তো তোমাদের কিভাবে প্রশ্ন হবে এবং সেগুলোর উত্তর কিভাবে করতে হবে সেটা নিয়ে তোমরা দুশ্চিন্তায় আছো। তো এটা পাবলিশ হয়েছে, চলো দেখা যাক। তো প্রথমে আমরা দেখব তোমাদের কত মার্কের প্রশ্ন হবে এবং কিভাবে তোমাদের প্রশ্নগুলো উত্তর করতে হবে। তো প্রথমে দেখো তোমাদের অ্যাসেসমেন্ট ফরম্যাট যেটা, অর্থাৎ তোমাদের প্রশ্নের যে ধারা এবং কাঠামো যেটা দেয়া আছে সেটা হলো যে শিক্ষণকালীন মূল্যায়ন, অর্থাৎ তোমরা ক্লাসে যা যা শিখছো সেইখান থেকে কিন্তু তোমাদের আসবে থার্টি পার্সেন্ট মার্ক এবং সামষ্টিক মূল্যায়ন থেকে আসবে তোমাদের সেভেন্টি পার্সেন্ট মার্ক। এইটা তোমরা ক্লাসে যা যা করেছো, বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট, হোমওয়ার্ক, প্রজেক্ট, সেগুলো থেকে তোমাদের তিরিশ পার্সেন্ট মার্ক আসবে এবং এই যে সত্তর পার্সেন্ট মার্ক, এটা কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে, একশো মার্কের পরীক্ষা দিতে হবে, সেইখান থেকে তোমাদের সত্তর পার্সেন্টে কনভার্ট করে এখানে মার্কটা তোমাদের দেওয়া হবে। তো এই যে সত্তর পার্সেন্ট মার্ক, এই সত্তর পার্সেন্ট মার্ক কোন কোন বিষয়ের উপর তোমাদের পরীক্ষা দিতে হবে, কোন কোন আইটেমের উপর পরীক্ষা দিতে হবে, এখন আমরা সেটা আলোচনা করব। তো তোমাদের যে সত্তর পার্সেন্ট মার্ক, এই সত্তর পার্সেন্টে টোটাল একশো মার্ক, অর্থাৎ তোমাদের সত্তর পার্সেন্ট লিখিত, বাট এখানে টোটাল একশো মার্ক। এই একশো মার্কটাকে সত্তর পার্সেন্ট মার্কে কনভার্ট করে তোমাদের কিন্তু মার্ক দেওয়া হবে। আর তোমাদের এই পরীক্ষাটার জন্য সময় হচ্ছে তিন ঘন্টা। তো চলো দেখা যাক যে তোমাদের কি কি বিষয়ে কি কি ধরনের প্রশ্ন আসবে। তোমাদের প্রথমে হচ্ছে রিডিং পার্ট থেকে যা যা আছে এখানে তোমাদের পঁচিশ মার্ক আসবে। পঁচিশ মার্কের মধ্যে তোমাদের এমসিকিউ থাকবে পাঁচটা, পাঁচ মার্ক। তারপরে শর্ট অ্যান্সার কোশ্চেন, মানে ছোট করে উত্তর দিতে হবে, এটা থাকবে পাঁচটা, পাঁচটার উত্তর করতে হবে, এখানে পাবে দশ মার্ক। ট্রু ফলস পাঁচটা, পাঁচ মার্ক। ম্যাচিং পাঁচটা, পাঁচ মার্ক। অর্থাৎ এখানে কিন্তু তোমরা এই রিডিং অংশে পঁচিশ মার্ক পেয়ে গেলা। রিডিং অংশ বলতে এটা তোমাদের বই থেকে যে তোমাদের দেয়া থাকবে প্যাসেজ, সেখান থেকে তোমাদের এই পঁচিশ মার্ক। তারপরে অ্যাপ্রিসিয়েটিং পয়েমস, এখানে তোমাদের একটা কবিতা দেওয়া থাকবে, এই কবিতা থেকে তোমাদের উত্তর করতে হবে, ওয়ান ওয়ার্ড বা নাম্বার অ্যান্সার দিতে হবে।
মানে এক শব্দে বা এক কথায় উত্তর দিতে হবে, ম্যাচিং রিমিং ওয়ার্ডস ইত্যাদি করতে হবে। এখান থেকে তোমরা পাবে হচ্ছে দশ মার্ক। তাহলে তোমরা এখানে পেলা পনেরো মার্ক এবং এখানে পেলা, সরি, এখানে পেলা পঁচিশ মার্ক, এখানে পেলা দশ মার্ক, তোমাদের চল্লিশ মার্ক হলো। এবং তোমাদের গ্রামার অংশ থেকে কিন্তু থাকবে তিরিশ মার্ক। তো এই গ্রামার অংশ থেকে তোমাদের পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন এখান থেকে দশ মার্ক আসবে। ইউজ অফ অ্যাডজেক্টিভ, এখানে থাকবে synonym, writing sentence using adjectives, identifying adjectives and corresponding nouns in a given text, এখান থেকে থাকবে তোমাদের পনেরো মার্ক। তারপরে তোমাদের রাইটিং যে পার্ট, অর্থাৎ তোমাদের লিখিত মেন লিখিত যে পার্ট, এখান থেকে তোমাদের রাইটিং লেটার, হয় লেটার আসবে অথবা ইমেল আসবে অথবা টেক্সট মেসেজ আসবে, এই তিনটার মধ্যে যে কোনো একটা আসতে পারে। সেখান থেকে তোমরা পাবে বারো মার্ক। রাইটিং স্টোরিজ, স্টোরিজ যে তোমাদের একটা গল্প লিখতে হবে, সেখান থেকে পাবে তোমরা পনেরো মার্ক। রাইটিং ডায়ালগস, ডায়ালগ লিখতে হবে, সেখান থেকে পাবে তোমরা আট মার্ক। এই টোটাল তোমরা এখানে পাবে একশো মার্ক। তোমাদের যেই তোমাদের যে সামষ্টিক মূল্যায়ন, এখান থেকে তোমরা পাবে টোটাল একশো মার্ক, যেটাকে আবার সেভেন্টি পার্সেন্টে কনভার্ট করে প্রাপ্ত মার্ক দেওয়া হবে। তারপর ছিল যে কন্টিনিউয়াস বা এই যে এখানে যেটা শিক্ষণকালীন মূল্যায়ন, যেটা এখানে তোমাদের যে থার্টি পার্সেন্ট মার্ক, এই থার্টি পার্সেন্ট মার্ক হলো হোমওয়ার্ক, ক্লাস ওয়ার্ক এবং প্রজেক্ট ওয়ার্ক, এই তিনটাতে দশ দশ করে, এই দশ দশ করে টোটাল তিরিশ মার্ক। অর্থাৎ তোমাদের এইখানকার তিরিশ এবং ওইখানে একশো মার্ককে কনভার্ট করে ষাটে সরি সত্তরে নিয়ে আসা হবে। এই টোটাল তোমরা একশো মার্কের ভিতরে যেই মার্কটা পাবে সেটা হলো তোমাদের প্রাপ্ত মার্ক হবে বার্ষিক পরীক্ষায়। তো তোমাদের নমুনা কিছু প্রশ্ন দেওয়া আছে, যেই প্রশ্নগুলো দেখলে তোমরা ধারণা পাবে যে তোমাদের কেমন ধরনের প্রশ্ন হতে পারে বার্ষিক পরীক্ষায়। তো এই প্রশ্নগুলো কিন্তু হুবহু আসবে না, এই ধরনের আসবে। সো তোমরা এগুলো পড়ে ধারণা নিতে পারো। দেখো রিডিং পার্টে তোমাদের যে মার্কগুলো ছিল সেখানে এই যে তোমাদের একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজ থেকে এমসিকিউ আসবে, তারপরে আসবে ছোট কোশ্চেন, শর্ট কোশ্চেন আসবে, তারপরে আসবে ওই যে read the following story and answer the question that follow, এই যে গল্প পড়ে উত্তর দিতে হবে, এইরকম আসবে। তারপরে আসবে তোমাদের একটা কলাম, ওখানে আমরা যেই যেই মানবন্টনটা যেইভাবে দেখেছি এইভাবেই কিন্তু দেখো প্রশ্নগুলো ডিজাইন করা হয়েছে। এগুলো কিন্তু হুবহু আসবে না, জাস্ট তোমাদের ধারণা নেওয়ার জন্য। তারপর পার্ট বি অ্যাপ্রিসিয়েটিং পয়েমস, এখান থেকে তোমাদের একটা বইয়ে যেই তোমাদের কবিতাগুলো আছে সেখান থেকে একটা কবিতা দেয়া থাকবে, সেই কবিতা থেকে ছোট প্রশ্ন, তারপরে এখান থেকে দেখো আরো কিছু প্রশ্ন, রিমিং ওয়ার্ডস ইত্যাদি কিন্তু দেওয়া আছে। তারপর গ্রামার পার্ট থেকে কিন্তু তোমাদের এই যে দেখো ওখানে যা যা পড়ছি সেগুলোই কিন্তু ক্যাপিটাল লেটার্স অ্যান্ড পাংচুয়েশনস, তারপর দেখো এই যে সিনোনিম অ্যান্টোনিম, হ্যাঁ ইত্যাদি কিন্তু দেওয়া আছে। তারপরে এই যে এগুলো কিন্তু দেওয়া আছে, অর্থাৎ ওইখানে আমরা যেরকম পড়েছি সেরকমই কিন্তু তোমরা এই প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। তারপরে রাইটিং পার্টে কিন্তু তোমাদের বলা ছিল ওখানে যা যা যে লেটার, ইমেইল, হ্যাঁ এগুলোর মধ্যে থেকেই কিন্তু তোমাদের আসবে ডায়ালগ। সো তোমরা বুঝতেই পারছো যে তোমাদের প্রশ্নটা কেমন হতে পারে এবং এটার একটা নমুনা উত্তরও দেওয়া আছে, অর্থাৎ এই প্রশ্নটার একটা উত্তরও কিন্তু দেওয়া আছে। তবে এটা কিন্তু হুবহু আসবে না, এটা তোমাদের জাস্ট ধারণা নেওয়ার জন্য। আর আমি প্রত্যেকটা বিষয়ের উপরে তোমাদের যে পরীক্ষাতে যা যা আসবে সেগুলো নিয়ে ভিডিও বানিয়ে রেখেছি। তোমরা চ্যানেল চ্যানেলের প্লেলিস্ট চেক করলে সবগুলো ভিডিও পেয়ে যাবে। ধন্যবাদ। আর এই পিডিএফগুলো পাওয়ার জন্য আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই, হোয়াটসঅ্যাপ করলেই তোমরা পিডিএফটা পেয়ে যাবে। ধন্যবাদ।